সামান্য জল বাড়ায় জলের তোড়ে ভেঙে ভেসে গেল মুণ্ডেশ্বরী নদীর ব্রিজ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে আরামবাগের পূর্ব কেশবপুর এবং পশ্চিম কেশবপুরের মধ্যে সংযোগস্থল বাঁশের ব্রিজ। মাত্র 3 ঘন্টার মধ্যে জল বেড়ে ভেঙে ভেসে গেল বাঁশের ব্রিজ। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করত এই বাঁশের ব্রিজ দিয়ে। পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুরের দিকে যাওয়ার উপায় ছিল একমাত্র এই বাঁশের ব্রিজ। প্রতিদিন স্কুল, কলেজ, পঞ্চায়েত, সবজি বাজার সহ আরও অন্যান্য নিত্যদিনের কাজের সঙ্গী ছিল এই বাঁশের ব্রিজ। স্থানীয় মানুষদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল এই ব্রিজ দিয়ে। পুরনো বাঁশের মাচা দিয়ে তৈরি হয়েছিল এই ব্রিজ, তাই সামান্য জলের তোড়ে ভেসে গেল এই ব্রিজ। অনেক সময় সাইকেল, মোটর বাইক যাওয়ার সময় চাকা বসে যেত, ঝুঁকে নিয়ে পারাপার করতে হতো এই ব্রিজ দিয়ে। তবে ব্রিজ ছাড়াও বর্ষার সময় নৌকা দিয়ে পারাপার করতে হতো নদীতে। নিত্য প্রয়োজনীয় যাবতীয় কাজ সবই হয় নৌকার মাধ্যমে যাতায়াত করে। স্থানীয় মানুষরা কি বলছেন দেখুন বিস্তারিত।
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। আর মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না। তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো। আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে। 7টা থেকে 10টা, সাড়ে 10টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা, সাড়ে 10টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার হ্যাঁ।
3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর। দিলীপ মাঝি, দিলীপ মাঝি।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
কি রে?
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। কারণ ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে পার।
অনেকে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন? ভালো করে,
ভালো করে ব্রিজ করতে হবে।
হ্যাঁ,
ভালো করে ব্রিজ করতে হবে।
ভালো করে ব্রিজ করতে হবে।
যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শেখ সানোয়ার আলী।
এটা কোন জায়গা?
পূর্ব কেশবপুর।